কালার করার পরে এত সুন্দর লাগে দেখতে, মনে হয় যে বাড়ির সামনে দিয়ে যে হাইটা যাবে তাকাইই থাকতে হবে।
জি ভাই,
কিন্তু
কালারটা কিন্তু গেটের সাথে একদম আমরা ফ্রিতে করে দিই, ফিটিংটা সম্পূর্ণ ফ্রি।
ফিটিং
gate নিছেন আপনি, চিন্তা ভাবনা সব আমার মাথায়, আপনার আর কোনো টেনশন নেই। এটা হচ্ছে তামা কালার, এটা কিন্তু আবার চলে যাবে আনিসুল ভাইয়ের বাড়িতে।
এটা হচ্ছে এসএস বডি দেয়া, পিসের শীট ছাড়া।
জি, এটা কিন্তু আবার স্লাইডিং একটা gate, স্টিলটেক কোম্পানির মাল। এটা আছে 7 ফিট বাই 7 ফিট।
এমএস বডি দিয়ে হচ্ছে নিলে কেমন খরচ পড়বে?
এটা হচ্ছে রাজকীয় gate, এটা কিন্তু আবার মাত্র 1100 টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার পাশেই একটা gate দেখতেছিলাম, এসএস বডি,
ভাই? এসএস বডি, জি, এটা আছে 7 ফিট বাই 7 ফিট।
কয় ফিট বাই কয় ফিট? 7 ফিট বাই 7 ফিট, চারপাশে এসএস, মাঝে লেজার কাটিং।
জি জি ভাই, এটা চারপাশে এসএস, মাঝখানে লেজার কাটিং, পিছনে এসএস এর শীট আছে।
কার বাড়িতে যাচ্ছে?
এটা হচ্ছে আলামিন ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
আলামাইন ভাইয়ের বাড়িতে যাচ্ছে। যাক, আমরা এই পাশে আরেকটা gate দেখতেছিলাম, নকশা করা এবং ব্ল্যাকের ভিতরে গোল্ডেন।
জি জি
মানে যে বাড়িতে এরকম একটা gate ফিটিং হবে, মনে হয় বাড়ির সৌন্দর্যই বেড়ে যাবে।
জি ভাই ইনশাল্লাহ। এটা কিন্তু আবার স্লাইডিং একটা gate, হ্যাঁ, এটা হচ্ছে এখানে একটা হাতল রাখা আছে, এটা সম্পূর্ণ এক সাইডে ধাক্কা দিবেন আর এক সাইডে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আলামিন ভাইয়ের বাসা যাচ্ছে। এটা হচ্ছে মেইন গেট, আর এটা হচ্ছে এই গাড়ি ঢোকানোর জন্য পার্কিং রুমের gate. হ্যাঁ জি, এটা হচ্ছে মেইন গেট।
এটা পার্কিং আর এটা হচ্ছে মেইন গেট। আচ্ছা, আলামিন ভাইয়ের বাড়িতে দুইটা gate যাচ্ছে।
জি ভাই, দুইটা gate যাচ্ছে। উনি কিন্তু কানাডার প্রবাসী, হ্যাঁ, কানাডা, জি কানাডা থেকে অর্ডার করছে।
কানাডা থেকে অর্ডার করছে আপনাদের?
এটা আবার ওই ঠেলা গেটের উপরে হবে ওনার নামটা, হ্যাঁ, মানে টোটাল গেটটা ওনার হচ্ছে 10 ফিট বাই 11 ফিট, হাইটে হবে 10 ফিট। এই যে উপরে যে ওনার নাম ঠিকানা দিয়ে নিছে, মানে ওনার বাবার নাম দিয়ে নিছে, হ্যাঁ, এটার উপরে।
Laser cutting gate, তার মানে হচ্ছে যে যার খুশি যা লিখে নিতে পারবে, তাই তো?
জি
এই লেখার জন্য কি এক্সট্রা কোনো খরচ আছে?
না ভাই, লেখার জন্য এক্সট্রা কোনো খরচ নাই, আপনাদের মনের মতন আমরা যে যে যা বলে আমরা তাই লিখে দিতে পারবো। হ্যাঁ, আপনি চাইলে নাম ঠিকানা বাড়ির নাম কালামা দিয়ে নিতে পারেন, যেভাবে চান আপনারা নিতে পারেন। আর এই যে গেটের কালারটা করি, আপনি চাইলে যদি বলেন আমি গোল্ডেন কালারটা করবো না, গোল্ডেনটা বেশি লাইট হয়ে যায়, তাহলে এখানে কিন্তু তামা কালার করছি। আসলে আমরা কাজ করি আমাদের ইচ্ছা মতো না, কাস্টমারের পছন্দ মতো কাজ করি। কাস্টমার যেভাবে বলবে আমরা ঠিক সেভাবে করে দিই। উনি বলছে ভাই গোল্ডেন কালার ছাড়া কি কোনো কালার আছে? অবশ্যই আছে, এখানে কিন্তু তামা কালার করে দিচ্ছি, তামা কালার।
আচ্ছা, এটা হচ্ছে তামা কালার করছেন আপনারা।
জি
এই কালার করার পরে এত সুন্দর লাগে দেখতে, মনে হয় যে বাড়ির সামনে দিয়ে যে হাইটা যাবে তাকাইই থাকতে হবে।
জি ভাই,
কিন্তু
তাকায় থাকতে হবে, কারণ আমরা কাজগুলাই করি এইভাবে নিখুঁতভাবে কাজ করি। আসলে ভাই অভিজ্ঞতার কিন্তু একটা ব্যাপার আছে ভাই। কানাডা থেকে আমাদেরকে যে ডিজাইনটা পাঠাইছে, আমরা কিন্তু সুন্দরভাবে ওনার পকেট পাল্লাটা খুবই সুন্দর করে রেখে দিছি। এটা কিন্তু একটা পকেট পাল্লা, এটা মানুষ যাতায়াত করবে, যখন বড় গাড়িটা ঢোকাবে তখন পুরোটা ধাক্কা দিয়ে খুলে দিবে। আমি যদি একটু সরে দেখাই আপনাদের কিন্তু ডিজাইনটা দেখতে সুবিধা হবে।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, এইটা হচ্ছে এসএস বডি দিয়ে করছেন, তাই তো?
জি ভাই, এটার পিছনে কিন্তু আবার সিট নেই, ফাঁকা থাকবে, কারণ গাড়ির জি পার্কিং এর জন্য।
এটা হচ্ছে ফাঁকা পার্কিং এর জন্য। এইভাবে নিলে খরচ কত পড়বে? আর হচ্ছে যেটা যে শীট দিয়ে নিছেন, শীট দিয়ে নিলে কেমন খরচ পড়বে আমরা জানবো।
জি জি
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি লামহা মেটালে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, এটা হচ্ছে এসএস বডি দেওয়া, পিসের শীট ছাড়া।
জি, এটা হচ্ছে পিছনে সিট ছাড়া এসএস বডি দেওয়া।
আর এই পাশে যেটা আলামিন ভাইয়ের যেটা মেইন গেট, সেটা হচ্ছে শীট সহ।
এটা হচ্ছে পিছনে সিট সহ, আপনি বাইরে দাঁড়ালে ভিতরে কিছু দেখতে পারবেন না, এই কারণে আপনি সিট দিয়ে নিতে হবে। আবার যদি আপনারা চান ভিতরে ডিজাইনটা ভিতরে দেখা যাবে, হ্যাঁ, তাহলে আপনার সিট ছাড়া নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি
আর এই পাশে দিচ্ছেন হচ্ছে আর একটা অন্য কালার, তামা কালার,
জি ভাই, এটা হচ্ছে তামা কালার, এটা কিন্তু আবার চলে যাবে আনিসুল ভাইয়ের বাড়িতে। হ্যাঁ, আনিসুল ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
আনিসুল ভাইয়ের বাড়িতে যাচ্ছে। এটা তো বড় সাইজের একটা gate,
এটা হচ্ছে বড় সাইজের gate, 8 ফিট বাই 13 ফুট একটা gate, 8 বাই 13।
8 বাই 13।
এটার উপরে কিন্তু আবার এই একটা তাজ হবে। হ্যাঁ, এই তাজটা জি, এটা পুরো উপরে ফিক্স হয়ে যাবে তাজটা, ওনার বাড়িতে নিয়ে এটা ফিক্স করব।
আচ্ছা, এটার উপরে একটা তাজ আছে। আচ্ছা, এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে 5 মিলি প্লেট দেওয়া করা। এই যে ভাই 5 মিলি 6 থিকনেস। হ্যাঁ, থিকনেস জি 5 মিলি ভাই।
5 মিলি ফিটনেস, গেটের ফিটনেসও 5 মিলি। আচ্ছা, গেটটাও করছে 5 মিলি দিয়ে। প্রিয় ভিউয়ার্স, আমরা জানাবো এই 5 মিলি দিয়ে নিলে খরচ কেমন পড়ে বা 4 মিলি দিয়ে নিলে খরচ কেমন পড়ে। আমরা একটু বলি যে অনেকেই বলে যে ভাই এগুলা কালার করার পরে তো আমরা বুঝতে পারি না যে এই শীটটা কেমন দেখা যায়, আর সেজন্য হচ্ছে এখানে নিচে অনেকগুলা শীট আছে যেগুলো।
জি ভাই। ভাই এখানে কিন্তু আবার অনেকগুলা বারান্দার গ্রিলের কাজ চলতেছে। নিচের একটা অংশ হবে এই লেজার কাটিংটা, আর উপরে হচ্ছে এই বিএসআরএম স্কোয়ার the grill হবে। হ্যাঁ, এখানে কিছু রাখা আছে, আবার এইখানে আছে কিছু, হ্যাঁ এইখানে কিছু রাখা আছে, আবার এইখানে কিছু লেজার কাটিং এর কাজ চলতেছে, এটা পিছনে রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু বক্স, প্রায় অনেক বক্স আছে। এখানে আমরা আস্তে আস্তে ধাপে ধাপে কাজ করব আল্লাহর রহমতে।
আচ্ছা, আমরা একটু এই বড় যে গেটটা যাচ্ছে এই গেটটা সম্পর্কে একটু জানি।
জি জি
এটা 5 মিলি দিয়ে পিছে মিরর শীট দিয়ে দিছেন, মানে বাইরে থেকে ভিতরে কেউ দেখতে পারবে না।
জি ভাই, দেখতে পারবেন। এটা কিন্তু আবার এমএস বডি দেওয়া করা হয়েছে।
এরকম এমএস বডি দিয়ে হচ্ছে নিলে কেমন খরচ পড়বে?
এমএস বডি নিয়ে যদি পিছনে সিট দিয়ে নেন তাহলে 1400 টাকা স্কোয়ার ফিট পড়বে, পার স্কোয়ার ফিট।
1400 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, আর এই যে পাশে যেটা হচ্ছে যে পিসের শীট নাই এসএস বডি দিয়ে,
জি ভাই, এটা কিন্তু গেটের উপরে হবে, এটা কিন্তু আবার 1700 টাকা স্কোয়ার ফিট।
এটা হলো 1700 টাকা পার স্কোয়ার ফিট।
অনেকেই চায় জি 1700 টাকা পার স্কোয়ার ফিট। এখানে কি মাল দিলাম সেটা হচ্ছে ভাই বোঝার বিষয়। এখানে মালটা দেওয়া হয়েছে 1.5 mm মোটা স্টেলটেক কোম্পানির মাল। এই যে আমি কিন্তু ভাই মুখে বললেও হবে না, এই যে জায়গায় জায়গায় লেখা আছে এই স্টেলটেক কোম্পানির মাল। আবার যদি আপনার লোকাল কোম্পানির মাল নেন তখন কিন্তু আপনার দাম কমে যাবে, আবার জমে এসে যাওয়ার চান্স থাকে।
আচ্ছা আচ্ছা
আর স্টেলটেক মালটা আল্লাহর রহমতে জম আসে না। হ্যাঁ, আপনার অনেকে জি অনেকে বলে ভাই আমি তো আর 7 বছর 8 বছর পর পর রং করার সময় নাই, আমরা হচ্ছে প্রবাসী, আমার রং করার মতন সময়টা আর নাই।
আচ্ছা, জং হচ্ছে আসবে না।
তাহলে আপনি এসএস বডিতে নেন, এটা আপনার কখনো রং করতে হবে না।
আচ্ছা, এসএস বডিতে নিলে খরচ কেমন পড়বে?
এসএস বডিতে নিলে 1800 টাকা স্কোয়ার ফিট ভাই, 1800 টাকা।
পার স্কোয়ার ফিট 1800 টাকা।
জি, এটা হচ্ছে ভাই 1700 টাকা স্কোয়ার ফিট, এটার পিছনে ফাঁকা, 100 টাকা কমে গেছে।
এই পাশে যেটা দেখতেছিলাম এটার পিছে ফাঁকা, ফাঁকা হলে 100 টাকা কমে যাবে।
জি জি, তখন হবে 1800 টাকা স্কোয়ার ফিট।
আর যদি এইভাবে ভরাট করে নেয় সেক্ষেত্রে,
আর এটা হচ্ছে 1.5 mm মাল দিয়ে, আবার যদি মাল পাতলা নেন তখন কিন্তু আবার দাম কমে আসবে।
আচ্ছা এটা যদি এমএস বডি দিয়ে নিত
এমএস বডি নিলে 1400 টাকা স্কোয়ার ফিট হতো।
1400 টাকা পার স্কোয়ার, ওই যে এইখানে যেটা দেখাইলাম 1400 টাকা।
জি ভাই, হ্যাঁ জি ভাই, 1400 টাকা।
আচ্ছা, এই যে কালারটা দিচ্ছেন, এই কালার করতে খরচ কত?
ভাই কালারটা কিন্তু গেটের সাথে একদম আমরা ফ্রিতে করে দিই, হ্যাঁ কোনো খরচ নাই, ফিটিংটা সম্পূর্ণ ফ্রি।
কোনো খরচ নাই। ফিটিং
মানে gate নিছেন আপনি, চিন্তা ভাবনা সব আমার মাথায়, আপনার আর কোনো টেনশন নেই।
মানে আমার বাড়িতে আপনি যে ফিটিং করে দিয়ে আসবেন,
জি, আমরা যে ফিটিং করে দিয়ে আসবো। ঢাকার ভিতরে যত gate হবে পরিবহন খরচ ফ্রি, ঢাকার বাইরে হলে অর্ধেক আপনার দিতে হবে, অর্ধেক আমরা দিয়ে দেবো। এখানে কিন্তু একটা গেটের কাজ চলতেছে, এটা হচ্ছে রাজকীয় gate, এটা viralgate, সবাই অনেকেই চিনে। হ্যাঁ, এটা হচ্ছে রাজকীয় gate, এটা কিন্তু আবার মাত্র 1100 টাকা স্কোয়ার ফিট, 1100 টাকা পার স্কোয়ার ফিট।
মানে 1100 টাকা পার স্কোয়ার ফিট।
অনেকেই বলে ভাই রং ছাড়া করতেছেন, এভাবে দেখেন এই যে এগুলো কিন্তু কাজ চলতেছে, এই সলিড রড দিয়ে করা হইতেছে, এটা হচ্ছে 200 স্কোয়ার রড, হ্যাঁ সলিড রড দিয়ে করা হইতেছে, কোনো ফাঁকা নেই।
আচ্ছা আচ্ছা, এটা ভিতরে হচ্ছে কোনো ফাঁপা নাই, একদম সলিড, এগুলো সলিড।
এখানে কিন্তু আবার এই লেজার কাটিং গেটের কাজ চলতেছে, এই যে এখানে কিছু লেজার কাটিং gate খাড়া করা আছে।
আপনাদের এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করে হচ্ছে যে বাড়ির gate করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট, সাততলা টাওয়ারের সাথে আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নম্বর হচ্ছে 01870036970। এখানে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, যে কোনো মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।